চাচা, তুমি আজকে না কি খেলা নিয়ে আইছো?
আজকে খেলা হলো যে গাবলা দিয়ে তিনজন প্রতিযোগী দাঁড় করাইছি। সেই গাবলা দিয়া যেমন দেখেন, এই যে গাবলার মধ্যে দুইটা পাও এইভাবে রাইখা রাইখা, এইভাবে রাইখা রাইখা, এইভাবে রাইখা রাইখা পিছন টান দিবে, সামনে আবার গিয়া দুই পাও ফালাইবে, ফালাইয়া যে আমাদের লক্ষ্যস্থান, এই যে লক্ষ্যস্থান দেখা যাচ্ছে, সেই লক্ষ্যস্থানে যে পৌঁছতে পারবে,
এই যে
যে এই যে খাম লক্ষ্যস্থান পর্যন্ত যে পৌঁছতে পারবে, সে হবে আজকের সেরা বিজয়ী।
এই যে খাম্বাটা ওরা।
হ্যাঁ, এই খাম্বা পর্যন্ত যাইতে হবে। তার জন্য আজকে খেলোয়াড়ের সেরা বিজয়ীর জন্য পুরস্কার হইল আমাদের পক্ষ থেকে 500 টাকা পুরস্কার।
আচ্ছা, আজকে যে আপনারা দেখাইলেন এই যে গাবলার মধ্যে ফাড়া দেয়া দুই পা রাখিয়া পরে আগাইতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আব্দুর রহিম।
হ্যাঁ, তুমি কি এই খেলা পারবা?
পারবাম।
আচ্ছা, তোমার নাম কি?
আসিফ।
তুমি এই খেলা পারবা? আচ্ছা, তোমার নাম কি?
মবিন।
আচ্ছা, আজকে তে শুরু করা যাক।
আচ্ছা, তোমরা সবাই তো প্রস্তুত খেলার জন্য? হ্যাঁ, হ্যাঁ, তাহলে তোমার সামনের পা দাঁড়াও, দাঁড়াও, এই যে এইটার মধ্যে দাঁড়াবা, একটা হাতে নাও, একটা দাঁড়াও, দুই পাও দেয়া। আমি রেডি করবো।
দেখেন দর্শক, আজকে এক আজব খেলা নিয়ে এসছে।
হ্যাঁ, আমি যখন বলবো যে রেডি, এই সময় ঠিক আছে?
শেষ পর্যন্ত দেখেন।
হ্যাঁ, এক, দুই, তিন, রেডি। দেখা যাক, দেখা যাক, ভালো ভালো খেলা হইতেছে। দুই পাও, দুই পাও, দুই পাও, দুই পাও রাইখা রাইখা আসতে হবে, দুই পাও, দুই পাও, দুই পাও, এর মধ্যে গেল, দুই পাও রাইখা রাইখা আসতে হবে। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর, সুন্দর, আচ্ছা, সুন্দর খেলা হচ্ছে, বেশ ভালোই, ভালোই চলতেছে। হ্যাঁ, আসতেছে, আসতেছে।
এই যে মবিন আগায় আসছে।
হয়ে যেতে পারে। দুই পাও, দুই পাও রাখতে রাখতে আসতে হবে। প্রতিটি গাবলায় দুই পাও রাখতে হবে। হ্যাঁ, এভাবে আসতে হবে। হ্যাঁ, দুই পাও, দুই পাও, হ্যাঁ। হ্যাঁ, সুন্দর, সুন্দর, সবাই যুদ্ধ হচ্ছে, সমানে সমানে যুদ্ধ হচ্ছে। কে জিতবে সেরকম কম্পিটিশন তাদের ভিতরে আছে। দেখা যায় কে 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 আগাইতে পারে। হ্যাঁ, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে। একজন শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তুমি এদিকে আসো, শেষ হয়ে গেছে। হ্যাঁ, আগাই যেতে পারছে। দেখা যাক, দেখা যাক কে কে কে। একজন প্রতিযোগী আমাদের আগায় যাইতেছে, সে বোঝা যাইতেছে সে বিজয়ী যাইতেছে। হ্যাঁ, আজকের বিজয়ী পেয়ে গেছি আমরা। তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে আমরা তিনজন খেলোয়াড়ের মধ্যে তা খেলা হয়েছি, তোমরা তো তিনজনের মধ্যে খেলা দিলাম, তোমরা তো এই খেলাটা খুশি সবাই নাকি? হ্যাঁ, হার জিত অবশ্যই থাকতে পারে, এই হারলে এটা মন খারাপ করার কিছু নাই। তিনজন খেলা দিছি, একজন অবশ্যই জিতবে। তো আমাদের তিনজনের মধ্যে আজকে সেরা খেলোয়াড় হইল মবিন, তার জন্য একটা হাততালি, সবাই হাততালি, হাততালি দাও, হাততালি। তার জন্য আজকের আকর্ষণীয় পুরস্কার হলো, তার জন্য আজকে আকর্ষণীয় পুরস্কার হলো 500 টাকা, নগদ 500 টাকা তাকে দেওয়া হলো। তার জন্য আরেকটা হাততালি, আরেকটা হাততালি।